ইডি সিবিআইকে বেঁধে রাখার হুঁশিয়ারি, হাইকোর্টের বিচারপতি দালাল, বিজেপি পরিযায়ী শ্রমিক। স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিনে ক্যানিংয়ের এক রক্তদান উৎসবের মঞ্চ থেকে হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দালাল আখ্যা দিলেন তৃণমূলের রাজ্য যুবনেতা।
গিয়ে তৃণমূলকে গালাগাল করছে। আমি কেন অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে মামলা করছি? আমার বাবার নাম করে আক্রমণ করছে। আরে খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। আপনি যত আক্রমণ করবেন আমাদের চোয়াল তত শক্ত হবে। আর দল যদি বলে, আমি আপনাদের কথা দিচ্ছি, কোন বিজেপি সিপিএম এর দালালকে হাইকোর্টের চেয়ারে বসে থাকতে দেব না, দেব না, দেব না। তার জন্য যদি সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত করে, যদি রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করতে বলে, রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন হবে। যদি রক্ত দিতে হয় রক্ত দেব, জেলে যেতে হয় জেলে দেব, কিন্তু সিপিএম এর দালালদের হাতে ভারতবর্ষের সংবিধানকে বিক্রি হতে দেব না, বিক্রি হতে দেব না, বিক্রি হতে দেব না।
তিনি আরও বলেন,
অভিষেক ব্যানার্জিকে গালাগাল দিচ্ছে, রোজ তৃণমূলকে গালাগাল দিচ্ছে। আর এখন ওদের ভগবান হয়েছে সিপিএম এর কয়েকটা নেতা, আরেকজন নন্দীগ্রামের থার্ড গার্ল, নন্দীগ্রামের থার্ড গার্ল, তাকে নেতা বানাচ্ছে কে? না হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। সুদীপ রাহার নাম শোনেনি? আরে শোনেনি, শুননা পারেগা, শুনতে হবে, শুনতে হবে, জানতে হবে। শুধু মীনাক্ষীর নাম শুনলে হবে? শুধু শতরূপকে জানলে হবে? শুধু মোহাম্মদ সেলিমকে শুনলে হবে? অভিষেক ব্যানার্জির নামটাও তো রোজ সন্ধ্যেবেলা বলতে হবে, মমতা ব্যানার্জির কথাও বলতে হবে।
এদিন রক্তদান শিবিরে প্রায় চারশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস, বিধায়ক জয়দেব হালদার, জেলা পরিষদ সদস্য সুশীল সর্দার, ক্যানিং এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস সহ বিশিষ্টরা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।